আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনারা বেশি দূরে যাবে বাচ্চাদের প্রতি সতর্কতার সহিত করে রাখবেন যাতে করে एक उचित उपाय करने माथि काटे बोल बोलते আপনারা ঢুকিয়ে বাইরে এই চিত্র রয়েছে তাই অনুরোধ জন এবং বাবা আসুন না ওই যারা বাচ্চা আছে স্বাগত আমরা আমরা বললাম 20 টাকা করে করে আর ওখানে আমরা ছোট হ্যাঁ পড়াইছে এর পক্ষకొని আদি বিশ্ব रोज़ीगारिश <laughs> <laughs>